প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে কে গুনাহ করছো আয় আয় আয়, আমি আইছি তোরে মাফ করতে হবে। বলে তুই মাফ চা, আমি মাফ করে দিব, মাফ চা। বলে কত মাফ করবে, যা করছো সব মাফ, তুই মাফ চা। একটু অনুতপ্ত হ, একটু লজ্জিত হ, একটু প্রতিজ্ঞা কর, আর গুনাহ করবো না, আমি ওয়াদা দিচ্ছি সব মাফ, যা সব মাফ। সত্তর বছর গুনাহ করছি, তওবা একবার করেন মাফ, আল্লাহ কইছে। সেই ওষুধের গ্রুপের নাম হচ্ছে তওবা আর ইস্তিগফার। বলেন গ্রুপের নাম কি? গ্রুপের নাম কি? এখন কোন কোম্পানির মলম লাগাইবেন আপনাদের যেটা মনে চায় সেটাই লাগান, কিন্তু আমার কাছে যেই কোম্পানিগুলো ভালো লাগে আমি এরকম এক দুইটা কোম্পানির নাম কইয়া দেই, আপনাদেরও ভালো লাগতে পারে। আমার সবচেয়ে ভালো লাগে বাবার কোম্পানির মলম। কোন কোম্পানি? কোন কোম্পানি? বাবা আদম আলাইহিস সালাম জান্নাতে ভুল করে দুনিয়ায় এসে যেই মলমটা লাগাইছেন ওই মলমের নাম দিছি আমি বাবার কোম্পানির মলম। পড়েন সাথে সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোন কোম্পানি? জোরে কোন কোন কোম্পানি? এটা বাবার কোম্পানির মলম, লাগায়া দিবেন সাথে সাথে কুত্তার কামড় ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। পড়েন না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও একটা তওবা, ইস্তিগফার। আমাদের দুর্ভাগ্য আমরা জানি না এটা যে তওবা, কারণ আমরা জানি এটা বিসি খতম। আমরা ওই বিসি খতম পড়তে পড়তে এখন ভুলে গেছি যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা শুধু তওবা আর ইস্তিগফার না, এটা একজন নবীর করা তওবার শব্দ, অনেক পাওয়ারফুল তওবা এটা। আমরা আমাদের মালিক আল্লাহর সাথে, বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই, চাই না চাই না? কে কে চাই একটু হাত উঠায়া দেখাই। আল্লাহু আকবার, মারহাবা। হাত কেন উঠাইছি পরে বুঝাবো যে হাত উঠাইয়া যে আটকাইছি। আগে বলেন দেখা হবে কোথায়? জোরে কন, আমাদের আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কোথায়? হাদিস আসছে, নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমার লাইলাতাল বদর। জান্নাতে ইমানদাররা আল্লাহকে সবাই এমন স্পষ্ট দেখতে পাবে, পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদকে যেমন সবাই দেখতে পায়। কাজে আমরা আমাদের রবকে কোথায় দেখব? বলেন কোথায় দেখব? কিন্তু জান্নাতে যাওয়ার যেই রাস্তা, ওই রাস্তার নাম কি?
সিরাতে মুস্তাকিম। সাবাস সাবাস। বলেন, জান্নাতে যাওয়ার রাস্তার নাম কি? তা আমি যে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে জান্নাতে যাব, ওই সিরাতে মুস্তাকিম রাস্তার মধ্যে তো কুত্তা বসা। আমি বলবো কুত্তা, আপনারা বুঝবেন শয়তান। আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে। মন থাকবেনি? বলেন, আমি বলবো কুত্তা, আপনারা কি বুঝবেন? আমি বলবো কামড়াইছে, আপনারা কি বুঝবেন? গুনাহ করাইছে। শয়তান কই বসা? রাস্তায়। রাস্তার নাম বলে আপনি কই পাইলেন এটা? কোরআনের কথা, সূরা আরাফ ষোলো নম্বর আয়াত। আল্লাহ শয়তানের এই কথা জানাইয়া দিছে। শয়তান বলে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়বো না। ওরা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম দিয়ে আপনার কাছে আসবে, আমি ওই রাস্তায় বসে যাব, ওদেরকে আসতে দিব না। কাজে রাস্তায় বসাকে শয়তান কুত্তা, কুত্তাটা লাগাইয়া দেন তো আমার বুঝাইতে সহজ হবে। কে বসা? কে বসা? কুত্তা। এখন আপনার জন্য রাস্তা খোলা কয়টা? বলেন বলেন কয়টা? এক নাম্বার গো ব্যাক, মনে আসেনি? আমি বন্ধুর সাথে সাক্ষাৎ করব না, বাপরে বাপ যেই কুত্তা বসা। ইমানদার এই কথা বলতে পারে না, কারণ ইমানদার একটু আগে হাত উঠাইছে বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই, মনে আছে? আটকাইছি আগেই, এখন আর অস্বীকারের সুযোগ নাই। দুই নাম্বার রাস্তা, কুত্তা মাইরা বন্ধুর সাথে সাক্ষাৎ করা। কয় এই রাস্তাও বন্ধ। কেন? বলে কুত্তা যে মারবা, কুত্তা দেখলে না মারবা, তুমি কুত্তারে পীড়া দিতে যাইবা, কুত্তা পিছন দিয়া তোমারে কামড় দিবে, পিছন দিয়া ধরতে যাইবা, কুত্তা সামনে দিয়া গুতা দিবে। কারণ কুত্তা নিজে বলেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, সূরা আরাফ আয়াত সতেরো। কুত্তা তো মারতে পারবা না। আর রাস্তা খোলা কয়টা? সেটা কুত্তার মালিকরে ডাক দেওয়া, ও দোস্ত তোমার কুত্তা সামলাও। মনে আসেনি কথা? এই ডাকটা আরবি দিয়ে দেওয়া লাগবে, পারবেন না ইনশাল্লাহ? ডরায় গেছে এতক্ষণ সহজে সহজে বুঝাইয়া বেড়া, এখন আমগরে কোন আরবি মুখস্থ করাইবো আল্লাহ জানে। না না, এই আরবি আপনারা জানেন, আমার সাথে আরবিটা পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানে কি? আমি পানাহ চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। এটা হচ্ছে শব্দে শব্দে অর্থ, কিন্তু আমরা এটার ভাব অর্থ আমরা মানে আমি বানাইছি, ভাব অর্থ বানাইছি। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মানে হইল দোস্ত তোমার কুত্তা সামলাও। বলেন বলেন, আউযু বিল্লাহর মানে কি? আরে বলেন না, আউযু বিল্লাহর মানে কি? দোস্ত তোমার আল্লাহর কথা। বান্দা যখন আল্লাহকে ডাক দেয় শয়তান থেকে বাঁচার জন্যে, আল্লাহ তখন শয়তানকে ডেকে কি বলেন জানেন? ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। এরে শয়তান, এটা আমার বান্দা, তার উপর তোর কোনো কর্তৃত্ব চলবে না, সর এখান থেকে। আল্লাহু আকবার। দোস্ত, যখনই গুনাহ করতে মনে চাইবে সাথে সাথেই আউযুবিল্লাহ লাঠিটা দিয়া শয়তান কুত্তারে একটা দৌড়ানি দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? বলেন পারবেন না? পারবেন না ইনশাআল্লাহ? আপনি মনে মনে চিন্তা করতেছেন, হুজুর আউযুবিল্লাহ পড়ে দেখছি গুনাহ করতে মনে চায়। হ্যাঁ চাইবে। কেন চাইবে? কারণ ওই যে কুত্তা, যে কুত্তারে দৌড়ানি দিলে কুত্তার মধ্যে তিন অবস্থা হয়। এ পোলাবান কথা কয় অবস্থা? একটা হইলো কুত্তায় দৌড়াইয়া সামনে যাইয়া হাত পাও চারটা দিয়ে হার্ট ব্রেক করবে। প্রথমে দৌড় দিবে খুব স্পিডে, সামনে যায় হার্ট ব্রেক করে চেষ্টাইতে চেষ্টাইতে দাঁড়াইয়া পিছনের দিকে তাকায়া দেখবো আপনি কি করেন। যদি দেখে আপনি দাঁড়াইয়া রইছেন, সারেও দাঁড়াইয়া দাঁড়ায় লেন জানালার। যদি দেখে আপনি আবার দৌড়ানি দিয়েছেন, সারে ক্যাট করে আবার দিব দৌড়। আর যদি দেখে আপনি চলে যেতেছেন, সারে আবার পিছনে পিছনে আইব। কথা ঠিক কিনা? আউযুবিল্লাহ লাঠি দিয়া শয়তানদের দৌড়ানি দিলে শয়তানও কিন্তু পিছনে পিছনে আইব। বলে আসলো কি আসলো না বুঝবো কেমনে? বলে যদি দেখেন ওই গুনাহটা আবারও করতে মনে চায় তো বুঝবেন শয়তানরে যে আউযুবিল্লাহ লাঠি দিয়া দৌড়ানি দিছিলাম, শয়তান তো আবার আইছে। এখন কি করা? শয়তান কুত্তা যেহেতু এটা গাউরা কুত্তা, যেমন কুত্তা কেমন কথা কয়, যেমন কুকুর তেমন, বলেন যেমন কুকুর তেমন। বলে বুঝছি তোমার আউযুবিল্লাহ লাঠি দিয়া কাম হয় না, না এই মুগুরটা ল। বলে মুগুর কি? তো নবী আলাইহিস সালাম মুগুর দিয়া দিছেন, পড়েন শয়তান তাড়ানোর মুগুর, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়েন পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুত্তারে যদি এই মুগুর দেখাইতারেন কুত্তার আড়াই হাজার নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি মনে মনে তাও কি করেন আমি জানি, আপনি মনে মনে কইতেছেন হুজুর লাহাওলাও পড়ে দেখছি গুনাহ করতে মনে চায়, চায় চায়, চাইতে পারে। কেন মুগুর না দেখাইলাম? কয় মুগুর দেখা শয়তান যাওয়ার সময় কাম একটা কইরা দিয়া গেছে। বলে কি? আপনার ভিতরে একটারে খলিফা বানায়া মুরিদ বানায়া গেছে। বলে আমি জায়গারে মুগুর আইছে, তুই আমার কামটা চালা। বলে সেই মুরিদকে? বলে আমার আপনার নফস। কারে মুরিদ বানাইছে বলেন কারে? কয় সর্বনাশ, এখন এই শয়তানের মুরিদ কেমনে ঠিক করো? কয় শয়তানের মুরিদ ঠিক করতে হইলে তুমি নিজে একজন আল্লাহওয়ালার মুরিদ হয়ে যাও।
আহা বলেন না, শয়তানের মুরিদ ঠিক করতে হইলে কি করা লাগবে? নিজে একজন আল্লাহওয়ালার মুরিদ হয়ে যাও। মুরিদ কথাটা শুনলেই তো অনেকের জ্বলে, আচ্ছা বাদ দিলাম, তুমি নিজে একজন আল্লাহওয়ালার সোহবতে যাও, একজন শায়েখের কাছে যাও, একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করো, ইনশাআল্লাহ আল্লাহওয়ালার সোহবতে সোহবতে শয়তানের ওয়াসওয়াসা আর ধোকার কারণে অন্তরে যে ঝামেলাগুলো আসছিল, নফসের যে গন্ডগোলগুলো ছিল, ইনশাআল্লাহ আল্লাহওয়ালার সোহবতে সেগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ। তাহলে কয় জিনিস দিলাম? দুইটা। এক হলো শয়তান তাড়ানোর লাঠি, আর একটা হইলো মুগুর। মনে থাকবো তো? কন্ত দেখি লাঠির নাম কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কন্ত দেখি মুগুরের নাম কি? এই পর্যন্ত কথা বুঝছেন? শেষ কথা, পুলিশের কাছে অস্ত্র থাকে না থাকে না? অস্ত্র থাকার পরেও মাঝে মাঝে পুলিশ মাইর খায় না খায় না? আহ বেচারা কি মুসিবত। এই যে পুলিশ মাইর খাইলো অস্ত্র থাকা সত্ত্বেও, বোঝা গেল অস্ত্র থাকা সত্ত্বেও প্রতিপক্ষের হামলার শিকার হওয়ার সম্ভাবনা থেকে যায়, আছে। আমার আর আপনার কাছে আউযুবিল্লাহ নামক লাঠিও আছে শয়তান তাড়ানোর, লা হাওলা নামক মুগুরও আছে শয়তান তাড়ানোর, তারপরেও আমি আপনি গুনাহ করি কি করি না? কেন? ওই লাঠি আর মুগুর ব্যবহার করতে পারি নাই, তার আগেই শয়তান কামড়াইছে। ওই যে আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে, সাবাস। কে কামড়াইছে? কুত্তায়। আমি বলবো কুত্তা, আপনারা বুঝবেন ইন্না লিল্লাহ। লা হাওলার মুগুর আউযুবিল্লাহ লাঠি থাকা সত্ত্বেও কেউ যদি গুনাহ করে তো বুঝতে হবে ও ও অস্ত্র ব্যবহার করে নাই। হুজুর করি নাই তো, কামড় তো খায়া গেছি, এখন কি করা? বলে কোনো টেনশন নাই, আল্লাহ তাআলা রহম করছেন আমাদের উপর, আল্লাহ আমাদের জন্য একটা মলমের ব্যবস্থা করছেন। কিসের? একটা মলমের ব্যবস্থা করছেন। এরে বান্দা, যদি আউযুবিল্লাহ লা হাওলার লাঠি আর মুগুর প্রয়োগ করতে না পারো, কুত্তার কামড় যদি খাইয়াই যাও, কোনো চিন্তা করো না, আমি একটা মলম দিয়ে দিলাম, মলমটা লাগানোর সাথে সাথে কুত্তার কামড় ভালো হয়ে যাবে। মলম লাগবো নি আপনাকে? কার কার লাগবো? টাকা নেবো না, ডরাইয়েন না, হাত ওঠান। রাস্তার ওই যে ক্যামেরা স্যার মনে করছেন না যে হাত ওঠান, পকেটে হাত দেন, কার কার পকেটে কি আছে বাইর করেন, নাইলে কিন্তু আসল জিনিস গায়েব হয়ে যাবো। মনে করছেন এরকম কিছু করবো না, আমরা কোম্পানির প্রচার করি, আমরা এই মলম ফ্রিতে বিলাই। আল্লাহু আকবার। রাখেন রাখেন, এত তাড়াতাড়ি মলম নিতে চাইেন না, বুঝায় না দিলে শেষে মলম আন্দাজি কোন জায়গায় লাগাই দিবেন আল্লাহ জানে। যারা ওষুধ ব্যবহার করেন তারা নিয়মগুলো অবশ্যই জানেন। কি সেটা? ধরেন এটা একটা ওষুধের প্যাকেট, প্যাকেটের গায়ে বড় করে ওষুধের নাম লেখা থাকে থাকে ঠিক নামের নিচে দিয়া ছোট্ট করে গ্রুপের নাম লেখা থাকে থাকে কথা বলে না। যেমন প্যারাসিটামল নামক একটা ওষুধ আসেনি? আছে নাই?
আবার কয় আছে প্যারাসিটামল নামক কোন ওষুধ বাংলাদেশের বাজারে নাই। হুম, এটা গ্রুপ বলে আমরা যে কিনি একটা পাতা, সাদা পাতা, নীল লেখা গ্লাক্সো কোম্পানি, ওইটার নাম প্যারাপাইরল। আজকে যাইয়া দশ টাকা দিয়া পাতা কিন না, কয় টাকা ভাই এখন জানি না, আমি এটা কিনি না। যাইয়া দেখেন ওই একটা প্যারাসিটামল দেত, তো ও যে পাতাটা দিবে লইয়া দেখবেন হুজুরের কথাই ঠিক, এটার নাম প্যারাসিটামল না, এটার নাম প্যারাপাইরল। প্যারাসিটামল নিচে দিয়া ছোট্ট করে লেখা গ্রুপের নাম। তো বলেন ওষুধের নাম প্যারাপাইরল, গ্রুপের নাম এটা গ্লাক্সো কোম্পানির। কিন্তু এটাই যখন আরেক কোম্পানিতে যাবে ওষুধের নাম হয়ে যাবে নাপা, গ্রুপ কিন্তু প্যারাসিটামল। আরেক কোম্পানিতে যাবে ওষুধের নাম এইস, গ্রুপ কিন্তু কথা বলে না, গ্রুপ পাল্টায় না, গ্রুপ প্যারাসিটামল। কোম্পানি পাল্টায়, ওষুধের নাম পাল্টায়। আল্লাহ তাআলা শয়তানের ওই কুত্তার কামড়ে লাগানোর জন্যে আমাদের জন্য যে মলমটা দিয়েছেন, ওই মলমের একটা গ্রুপের নাম আছে। কোম্পানি পাল্টায়, ওষুধের নাম পাল্টায়, গ্রুপ কিন্তু একটাই। সেই ওষুধের গ্রুপের নাম হচ্ছে তওবা আর ইস্তিগফার। হুজুর আমারে আরেক কোম্পানি দেন, আরেকজন বলবে আরেক কোম্পানি। ধর্মী এত কোম্পানি বিলাইলে আমার সময় নাই, তুমি একটা কাম করো, তুমি ফার্মেসির ভিতরে ঢুকো, কোম্পানির অভাব নাই। বলে ফার্মেসি কই পাবো? বেটা কোরআন আল কারীম। ফার্মেসির নাম কি? ফার্মেসির নাম কি? ভিতরে ঢুক, দেখ কোম্পানির অভাব নাই। ওই পিছন থেকে এক বুড়া মনে মনে কয়, মোল্লা বুঝাইয়া তো গেলা, কিন্তু যা শুনলাম এগুলো তো সব বিদেশি কোম্পানির মলম, মানে আরবি, আমি তো আরবি জানি না। আমি বলি কি বাজার, আপনি পারলে দেশি কোম্পানিরটাই লাগান, কোনো সমস্যা নাই। বলে দেশি কোম্পানির মলম আবার কোনটা? বলে আপনি আপনার রবের দুয়ারে হাত উঠাইয়া কন, ও আল্লাহ, ও আমার মালিক, আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, এটা দেশি কোম্পানির মলম। বুঝে আসছেনি কথা? কথা কি বুঝতেছেন আপনারা? এখন একজন কয় শেষ কথা, হুজুর এটা একটু কয়া যান তাহলে আমগো সব বুঝাইয়া গেছে। বলে কি? কই একটু ডোজটা কন, ডোজটা। দুনিয়ার কোম্পানির ওষুধের তো সিস্টেম আছে, পনেরো দিন, দশ দিন, এক সপ্তাহ, এক মাস, আমরা কয়দিন পড়ব? গাধা, এটা তুমি বেক্সিমকোর মলম পাইছ না ইনসেপ্টার স্কোয়ারের না এরস্টো ফার্মার স্কেফের না হেলথ কেয়ারের? না না না, এটা আশা আজিম থেকে আসা মলম, এই মলমের পাওয়ারই আলাদা। কয়বার লাগাইবা ওই চিন্তা না কইরা সিস্টেম আগে জিজ্ঞেস করো ওষুধ কোম্পানির জেনারেল ম্যানেজার মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করো, আমারে জিজ্ঞেস না কইরা। আল্লাহর হাবিবকে যেন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কয়বার লাগাবো? নবী যেন জবাব দিলেন, এরে আমার উম্মত, কয়বার লাগাবি ওই চিন্তা না কইরা আগে বল কামড় কয়টা খাইছস? কামড় মানে গুনাহ কয়টা করছস? একজন দাঁড়ায়া বলতেছে আমি করছি এক কোটি। কথার কথা, এটা কথার কথা, আমি করছি এক কোটি। নবীর হাদিস যেন বলে দিচ্ছে, রে আমার উম্মত, তুই একবার লাগায়া দে, আল্লাহ এক কোটি গুনাহ একবারই মাফ করে দিবেন। আরেকজন দাঁড়ায়া বলে আমি করছি দুই কোটি। আল্লাহর হাবিব যেন জানায়া দিলেন, তুইও একবার লাগায়া দে, আল্লাহ দুই কোটি গুনাহ একবারে মাফ করে দিবেন। আল্লাহ তো দেখছেন নবীর উম্মত তো এক একজন এক একটা কয়, তো আল্লাহ তাআলা একবারে জানায়া দিয়েছেন, হাবিব আমার বান্দাদেরকে আপনি একবারে জানায়া দেন। বলে কি? বলে একজন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরতে ভরতে এত পরিমাণ গুনাহ, এত পরিমাণ গুনাহ যে আসমানে যায় লেগে গেছে। এরে দোস্ত, আসমান কত দূর? বিজ্ঞানের আবিষ্কার করছে চাঁদ কত দূর, সূর্য কত দূর, নক্ষত্র কত দূর, আসমান কত দূর, এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরতে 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 আসমানের সাথে যায় লাইগা যায়, আর ওই বান্দা যদি আমার কাছে মাফ চায়, তো আল্লাহ বলেন লাউবালি, আমার কোনো পরোয়া নাই, আমি আমার বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহু আকবার, সব গুনাহ মাফ। বলে কত মাফ? একবার মাফ করাইছি আসমান সমান গুনাহ, আবারও হয়ে গেছে। কত মাফ? তো একটা হাদিসের ভাব অর্থ শোনাই আপনাকে। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ আপনার বান্দার শরীরে রূহ যতদিন থাকবে আমি তারে গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আমাদের শেখ ও মুর্শিদ হযরতুল আল্লাম শেখ আব্দুল মতিন বিন হুসাইন হাফিজাহুল্লাহ হাদিসের ভাব অর্থ এইভাবে করেছেন, শব্দ এগুলা না, কথার ধরন এটা। আল্লাহ জানতে চেয়েছেন, এর শয়তান তোর কথা কি শেষ? আমার বান্দারে তুই গুনাহ করাইতেই থাকবি, করাইতেই থাকবি, করাইতেই থাকবি, কথা কি শেষ? শয়তান কয় হ শেষ। তা আল্লাহর জবাবের ধরনটা এমন, তোর কথা যদি শেষ হয় এবার আমারটাও শোন, তোর কথা যদি শেষ হয় এবার আমারটা শোন। বলে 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 তুই আমার বান্দারে গুনাহ করাইতেই থাকবি, করাইতেই থাকবি, আমারটাও শোন, আমিও আমার বান্দারে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে। সন্তান অপরাধ করলে মা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। আমার আপনার এমন একজন রব আছেন যিনি শুধু ব্যতিক্রম, যিনি অপরাধী খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে না, মাফ করার জন্যে।
প্রতি রাতে শেষ রাতে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে কে গুনাহ করছো আয় আয় আমি আইছি তোরে মাফ করতে হবে। বলে তুই মাফ চা, আমি মাফ করে দিব, মাফ চা। বলে কত মাফ করবে, যা করছো সব মাফ, তুই মাফ চা। একটু অনুতপ্ত হ, একটু লজ্জিত হ, একটু প্রতিজ্ঞা কর, আর গুনাহ করবো না, আমি ওয়াদা দিচ্ছি সব মাফ, যা সব মাফ। সত্তর বছর গুনাহ করছি, তওবা একবার করেন মাফ, আল্লাহ কইছে। এখন সত্তর বছরের বুড়া চিন্তা করে এটা কিভাবে সম্ভব, গুনাহ করলাম সত্তর বছর লাগায়া মাফ একবারে। এই কম্পিউটার যুগে এটা বোঝানো কঠিন না, এটা বোঝা সহজ। এর যুবকরা আমার সাথে তোরা কথা বল, ডিলিট করার অপশন আসেনি একটা? আছে আছে, সিস্টেম আছে অনেকগুলা। একটা হইলো একটা ফাইলের মধ্যে এক কোটি নাম, আমি একটা নাম ডিলিট করতে চাই, সিস্টেম কি একটা টিপ দিয়ে ডিলিট ক্লিক করলে একটা নাই, ঠিক? দশটা ডিলিট করতে চাই, দশটা ক্লিক করে ডিলিট টিপ দিলে করা যাবে? আমি যদি সব ডিলে একবারে ডিলিট করতে চাই, কোনো সিস্টেম আসেনি? সেই সিস্টেমের নাম আরো জোরে কও, অল ডিলিট অপশনে টিপ দিয়া ওকে টিপ দিলে কয়টা যাবে? এক কোটি থাকলে কয়টা যাবে? আরে জোরে কর না, কয়টা যাবে? আরে জালিম তুমি কেন বোঝো না, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটার যদি অল ডিলিট অপশন থাকে, আমাদের মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমার গুনার ফাইলের মধ্যে অল ডিলিটের টিপ দিয়া একবারে সব গুনাহ মুছতে পারেন কি পারেন না? আরে জোরে কর না, পারেন কি পারেন না? শুধু পারেন না, মালিকের পাওয়ার তো আরো বেশি। বলে আরো বেশি কেমনে? একটা ছোট্ট উদাহরণ দিয়া বইলে শেষ করবো কথা। এক বান্দা এক অফিসে চাকরি লইছে, যুবকরা তোরা ভালো করে বুঝ, এক অফিসে চাকরি নিছে, কাজ কি? টাইপ করা। টাইপিস্ট খুব স্পিডে টাইপ করতে পারে, তো তার দায়িত্ব হিসাবে সে এক বছরে নাম টাইপ করছে এক লক্ষ কোটি। কথার কথা, সংখ্যা যত বাড়ানো যায় বোঝানো তত সহজ হবে। কত এক বছরে কত? যুবক কথা কও, কত? কত? এক লক্ষ কোটি। বলো এবার, বলো কত? কতদিনে? কথা বলে না, কতদিনে? এক বছরে নাম টাইপ করছে এক লক্ষ কোটি। কত? পঞ্চাশ বছর নাম টাইপ করছে, প্রতি বছর এক লক্ষ কোটি হইলে পঞ্চাশ বছরের সংখ্যা কত? পঞ্চাশ লক্ষ কোটি। কাজেই তার ফাইলের মধ্যে নাম কয়টা? কথা বলে না, কয়টা? পঞ্চাশ লক্ষ কোটি। লেখতে লাগছে কয় বছর? পঞ্চাশ বছরে লেখছে কত? পঞ্চাশ লক্ষ।
অফিসের জেনারেল ম্যানেজার আসছে পরিদর্শনে, আইসা দেখাই কয় সারছে কারবার, যা কাম করছ চাকরি তো তোরটাও যাবে আমারটাও যাবে। বলে স্যার কি করলাম? বলে আরে গাদা, লেখার কথা মুসলমানের নাম, তুই তো লেখছস খ্রিস্টানের নাম। কার নাম লেখার কথা? লেখছে কার নাম? এখন কি করা? তো ম্যানেজার বুদ্ধি শিখায় দেয়, একটা কাম কর, অল ডিলিটেড টিপ দিয়া সবটি মুইসালা, অফিসে বলা যাবে কম্পিউটারে ভাইরাস ঢুকছিল, সব গেছে গা। এখন তোমরা কও, পঞ্চাশ বছরের আমল, পঞ্চাশ লক্ষ কোটি নাম, অল ডিলিটেড টিপ দিয়া একবারে সব মোছা যাবে না? যাবে না? যাবে? কথা বলে না। আরে বুড়ারা সন্দেহ করে করুক, তুই জুয়ান কথা ক, যাবে না? যাবে না? যাবে, যাবে। লেখতে লাগছে কয় বছর? সংখ্যা কত? পঞ্চাশ বছরের আমল এক টিপ দিয়া মোছা যায় তাইলে আমাদের কথা শেষ হয় নাই। আচ্ছা, এমন কোন সফটওয়্যার কি বের হইছে যে আরেকটা সুইচের টিপ দিলে ওই যে লেখছিল খ্রিস্টানের নাম, ওগুলা ফেরত আইসা অটোমেটিক মুসলমানের নাম হয়ে যাবে, এমন কোন সিস্টেম আসেনি? কয় আছে? কোন জায়গায় কহ? তুই আমার মগা হুজুর পাইছস। ডিলেট করা জিনিস ফেরত আনা যায়, কিন্তু ধর্ম পাল্টানো যায় না। নাম লেখছিল ট্রাম্প, কোন সুইচের টিপ দিলে এটা হাসান জামিল হয়ে যাবে না, আছে নাকি সিস্টেম? আল্লাহ কয় আমার কাছে আছে। সুবহানাল্লাহ কয় না, সিস্টেম আমার কাছে আছে। বলে কি? তো আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোন বান্দা যদি প্রকৃত তওবা করে, বিশ্বাস রাখে, আমি মাফ করে দিব। আর যদি নেক আমল শুরু করে দেয়, মানে আরেক সুইচে টিপ দিস, তা আল্লাহ বলেন আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা সরায়া, খ্রিস্টানের নাম বুঝানোর জন্যে সরায়া, এর পরিবর্তে ওই পরিমাণ নেকি দ্বারা তার আমল নামা ভরে দেই।